Hi guys, welcome to my Bigg Boss Gamer YouTube channel. বন্ধুরা, Bigg Boss Gamer YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি কার ওপর হতে চলেছে নিশ্চয়ই আপনারা জানেন যে FREE FIRE A কীভাবে তোমরা নিজের অ্যাকাউন্টে কীভাবে বেশি বেশি লাইক বাড়াতে পারবে বা লাইক নেবে, মানে বন্ধুদের কাছ থেকে হেল্পের মাধ্যমে লাইক কীভাবে বাড়াবে। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে একটি কথা সবথেকে আগে বলে থাকি যে পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবে না যে কী কী উপায় তোমার অ্যাকাউন্টে লাইক বাড়ানো যায়। কিন্তু আমি এসব কোনো উপায়ই করিনি, আমাকে সবাই সাপোর্ট করে লাইকটা দিয়েছে, মানে ভালো খেলার জন্য। যেহেতু আমার নতুন ফোন, তার জন্য আমি ভালো খেলতে পারছি না অনেক দিন ধরেই, কেননা সেটিংসটা এখনও ঠিকঠাক করা হয় না, তার জন্য। আশা করি খুব তাড়াতাড়ি ভালো ভিডিও, মানে ভালো গেম প্লে করার জন্য একটা তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো সেইভাবে। আর সবেমাত্র কিছুদিন হয়েছে আমি ইউটিউব চ্যানেল খুলেছি, তো তার জন্য এখনও অনেক এডিট করতেও পারি না, অনেক কিছু করতে পারি না। আস্তে আস্তে ঠিক করার চেষ্টা করবো, যতটা পারছি চেষ্টা করবো। চলো, আমার দুটো বন্ধু এসছে, দুটো বন্ধুর সাথে ম্যাচটা খেলে তোমাদের ফার্স্ট লাইক কীভাবে করাবো সেটা দেখাচ্ছি। এ দেখো, প্লেয়ারটাকে আমি লাইক দিলাম, তাহলে কী হলো, ওর একটা লাইক বেড়ে গেল। তাহলে ফার্স্ট স্টেপ হলো, প্রথম স্টেপ হলো যে লাইক বাড়ানো। প্রথম ধাপ হলো কি, যে ওরমভাবে তুমি লাইক বাড়াতে পারো, যে তুমি তোমার বন্ধুকে লাইক দিচ্ছ, বন্ধুকে বললে যে আমি তোকে লাইকটা দিয়েছি, তুইও আমাকে ব্যাক কর, লাইক ব্যাক কর। যে আমিও সেমভাবে যেরকম দিলাম বন্ধুটাকে, সেরকমই ওকেও বলতে হবে যে তুইও আমাকে ওরমভাবে লাইকটা দে, তাহলে তোমার একটা একটা করে লাইক বাড়বে। যে তিনজন খেলো একসাথে, তাহলে তিনটে লাইক পাবে, এরমভাবে প্রতিটা ম্যাচে লাইক বাড়তে পারবে। এরকম এখানে একটা ফ্রেন্ডকে আনেনি, মানে ওয়ার্ল্ড থেকে নেয়নি বলে তার জন্য আমাদের ম্যাচ থেকে বার করে দেবে, ম্যাচটা আমরা খেলতে পারবো না, যেহেতু আমাদের টাইমার এ করে দিয়েছে। আর নর্মাল ম্যাচ হলে তাহলে নিয়ে নিত, যেহেতু টিম থেকে টিমে নেয়নি, তার জন্য তিনজনে যেহেতু স্কোয়াডে খেলতে পারবো না। তো চলো আবার ফ্রেন্ড দেখা হচ্ছে, আমার নতুন নতুন ফ্রেন্ড চলে এসেছে, ঠিক আছে। দেখো সেম প্রসেসে আমি আর একবার দেখাচ্ছি যে এদের দেখো লাইক দিলাম, একটা লাইক বেড়ে গেলো, 17 ছিল 18 হয়ে গেল। সেম প্রসেসে তুমিও তোমার বন্ধুদের বলবে যে আমি ওরমভাবে লাইক দিয়েছি, তুই আমার অ্যাকাউন্টে লাইক দিয়ে, তাহলে লাইক আস্তে আস্তে বাড়বে। চলো আর দ্বিতীয় স্টেপে কীভাবে লাইক বাড়ানো যায় সেটাও বলবো। প্রথম স্টেপ তো হয়ে গেল। তো আমি এখন ম্যাচটা ফাইনালি শুরু করেছি। তোমার যদি ফ্রেন্ড যদি নাও থাকে, তুমি ওয়ার্ল্ড থেকে গ্রুপ করে, মানে ওয়ার্ল্ডে যেমন গ্রুপ ছাড়ে, সেখান থেকে তুমি ইয়ে করতে পারো, সেখান থেকে তুমি ফ্রেন্ড বানিয়ে খেলতে পারো বা ওয়ার্ল্ডের মাধ্যমে খেলতে পারো। ভালো খেললে এমনি অটোমেটিক লাইক দেবে, কাউকে লাইক চাইতে হবে না। আর অনেকেও চায় ভালো খেলার পরেও লাইক বাড়ানোর জন্য চায় অনেকেই, আমি দেখেছি, আমারও অনেক ফ্রেন্ড আছে যে ওরকম চায়, দেখেছে লাইক বাড়ানোর জন্য।
ঠিক আছে। তো ম্যাচটা একটুখানি খেলা দেখাচ্ছি যে কীরমভাবে আমি খেলি বা কিছু কীরমভাবে আমি গেম প্লে করি। তারপর আর একটা স্টেপ, লাস্ট স্টেপ আমি একটু পরে দেখাচ্ছি, মানে যেহেতু ওইটা ম্যাচের শেষে দেখানো যায়, তো তার জন্য ম্যাচের মাঝখানে দেখানো যায় না যে আর একটা স্টেপে কীভাবে লাইকটা বাড়ানো যায়, ঠিক আছে। তার জন্য একটু হোল্ড করো বা একটু দেখো ভিডিওটি পুরোটা। যেহেতু আজকে শর্ট ভিডিও বানিয়েছি, কেননা দুদিন ধরে আমার শরীরটা ঠিক নেই, তার জন্য অত ভালো করে ভিডিও করতে পারছি না। যা পাচ্ছি অন্তত কিছু অন্তত ভিডিও আনার, তোমাদের হেল্পফুলের জন্য কিছু করার চেষ্টা করছি। আস্তে আস্তে আরও ভালো ভালো ভিডিও করবো আশা করি। আর সবথেকে বড় কথা হলো, চ্যানেলে যদি তুমি আমার ভিডিওটি প্রথম দেখো বা নতুন কেউ দেখছে চ্যানেলে এসে, তো অবশ্যই তাকে বলবো যে আমার মানে ভিডিওটির সঙ্গে থাকবে এবং ভিডিওটি শেষ অবধি দেখবে। অর্ধেক অর্ধেক করে দেখলে তাহলে বুঝবে না যে তুমি কীভাবে লাইক বাড়াবে বা কী প্রসেসে আমি লাইকটা বাড়াচ্ছি, সেরকমভাবে অর্ধেক অর্ধেক দেখলে হবে না। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কেননা এরকম নিত্য নতুন ভিডিও আমি আপডেট করব প্রতিদিনই প্রায়, ঠিক আছে। আমার মতো করে আমি ভিডিও করব, কেন আমি কারোর কপি করছি না বা কিছু না, আমার যেটা মন চাইছে সেরকমভাবে আমি ভিডিও করছি। তো অবশ্যই তোমরা একটুখানি দেখবে বা দেখার চেষ্টা করবে ভিডিওটি, বা কোথাও কি আমার ভুল হচ্ছে কি না বা কোনো কিছু আরও এক্সট্রা যদি তোমরা জেনে থাকো যে আর লাইক বাড়ানো আরও কোনো কিছু এক্সট্রা যদি জানো, তো আমাকে অবশ্যই জানাবে। আর যদি আমার কোনো যদি ভুল কিছু বলে থাকি বা ভুল কোনো কিছু হচ্ছে, সেগুলো অবশ্যই কমেন্টে আমাকে ইনফর্ম করবে, ঠিক আছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, যাতে তারাও জানতে পারে বা বুঝতে পারে কীভাবে লাইক বানানো হয়। আমি দেখো হেড মারছি, দেখো তবুও নতুন ফোনে তবুও হেড মারার চেষ্টা করছি, কেননা সেটিংসটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, প্লাস ফোনটাও বড়, তার জন্য খেলতেও আমার অসুবিধা হচ্ছে। চলো মোটামুটি খেলতে পারছি জাস্ট, তাও খেলতে পারছি না আমি। আশা করি আরও ভিডিও বানানোর চেষ্টা, মানে ভালো ভিডিওটা এডিট করার আরও চেষ্টা করবো ভালো করে করার। নতুন ভিডিও করেছি। দেখো তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো না যে একটা বোম ছুড়লে কী করে 3-4টে বোম একসাথে বেরায়, তোমরা অনেকেই জানো না। তোমরা যদি কমেন্ট করে জানাও যে কী করে দাদা বেরাচ্ছে একসাথে 3-4টে বোম, তাহলে আমি তোমাদেরকে জানাবো। দেখো আর একটা লাইক করার স্টেপটা দেখালাম যে কী করে বন্ধুদের ম্যাচ থেকে বেরানোর সঙ্গে সঙ্গে তোমাদের লাইক দিলে এরকমভাবে লাইক বাড়বে। তো তুমিও যেমন লাইক দিচ্ছ, তোমার বন্ধুদেরও তুমি বলবে লাইকটা দিতে, ঠিক আছে। আর যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটি প্রেস করে রাখবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Thanks for watch this video.